গঠনমূলক সমালোচনা করবেন এবং তার মতামত প্রকাশ করবেন, এটাই হচ্ছে গণতন্ত্রের সৌন্দর্য। এই সৌন্দর্যটাকে কেড়ে নিয়েছিল সর্বপ্রথম ফ্যাসিস্ট শেখ মুজিবুর রহমান বাকশাল গঠনের মাধ্যমে। পরবর্তীতে এই সৌন্দর্যটা কেড়ে নিয়েছে তারই কন্যা ফ্যাসিস্ট শেখ হাসিনা। একটা অংশ চায় একটা গণভোট হোক, আরেকটা অংশ চায় কোনো কিছুর প্রয়োজন নাই জাতীয় নির্বাচন। এর মধ্যে কেউ কেউ বলছে আগে স্থানীয় সরকার নির্বাচনটা করে ফেলি, তারপর জাতীয় সরকার। কারো কারো মত জাতীয় সরকার নির্বাচনের আগে অন্য কোনো নির্বাচনের সুযোগও নাই, সময়ও নাই। এই পুরা জিনিসটা হচ্ছে গণতন্ত্রের সৌন্দর্য। আমার একটা মত থাকবে, আমি সেটা প্রকাশ করতে পারবো, আমার প্রতিপক্ষ সেই মতামত শুনবেন, গঠনমূলক সমালোচনা করবেন এবং তার মতামত প্রকাশ করবেন, এটাই হচ্ছে গণতন্ত্রের সৌন্দর্য। এই সৌন্দর্যটাকে কেড়ে নিয়েছিল সর্বপ্রথম ফ্যাসিস্ট শেখ মুজিবুর রহমান বাকশাল গঠনের মাধ্যমে। পরবর্তীতে এই সৌন্দর্যটা কেড়ে নিয়েছে তারই কন্যা ফ্যাসিস্ট শেখ হাসিনা। পিতা এবং কন্যা কণ্ঠরোধ করা হয়েছিল, গণতন্ত্রকে হত্যা করা হয়েছিল, বাক স্বাধীনতাকে হত্যা করা হয়েছে। আজকের এই সময় এসে আমরা যে যার মত প্রকাশ করতে পারছি, যে যার কথা বলতে পারছি, অপরেরটা শ্রদ্ধা করে শুনতে পারছি, এই গণতন্ত্রটাই আমরা চেয়েছিলাম। এখন ভিন্ন ভিন্ন মত থাকতে পারে। আমার পূর্ববর্তী দুইজন তিনজন বক্তা বলে গেলেন পিআর পদ্ধতিতে নির্বাচন না হলে নাকি ষড়যন্ত্র করা হবে। আমি আসলে সকলকে যেটা অত্যন্ত বিনয়ের সাথে অনুরোধ করতে চাই, শব্দ চয়নে আমাদের একটু নিজের দিকে তাকানো উচিত, আয়নার সামনে দাঁড়ানো উচিত। আমি আপনারটা শুনবো, আপনি আমারটা শুনবেন, গঠনমূলক সমালোচনা করবেন, শব্দ চয়নের দিকে খেয়াল রাখতে হবে, কারণ আমরা কেউ কারো প্রতিপক্ষ নই। আমরা হচ্ছি সেই শক্তি যারা 5ই আগস্টের আগ পর্যন্ত কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে রাজপথে ছিলাম ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে, ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে। আজকে নির্বাচনকে সামনে রেখে যখন শব্দ চয়নে আমরা একে অপরকে শত্রু বানানোর চেষ্টা করছি এবং বিভিন্ন শব্দের মাধ্যমে একে অপরকে আঘাত করার চেষ্টা করছি, সেই সময় আমাদের মধ্যে একটা দূরত্ব সৃষ্টি হচ্ছে এবং এই দূরত্বটার সুযোগ নেবে হচ্ছে আওয়ামী লীগ। এই দূরত্বের সুযোগে মেজর সাদিকরা জন্ম নেবে, যারা বসুন্ধরায় বসে গেরিলা ট্রেনিং দেবে, সাদিক সাহেবের স্ত্রী কোঅর্ডিনেট করবে, দিল্লি থেকে অর্থ আসবে, অস্ত্র আসবে, নতুন করে গেরিলা হামলা হবে, আর আমরা ক্ষমতার লোভে নিজেরা নিজেরা মারামারি করতে থাকবো। এই জায়গাটা একটু সংযত হতে হবে। একটা মানুষ পিআর পছন্দ করতেই পারে, তার ব্যক্তিগত অধিকার আছে। আরেকটা মানুষ পিআর পদ্ধতি পছন্দ করবে না, সেটাও তার ব্যক্তিগত অধিকার। কিন্তু কোন পদ্ধতিতে নির্বাচন, এইটাকে সামনে রেখে যখন আপনারা কাদা ছোড়াছুড়ি করবেন, একে অপরকে গালাগালি করবেন, এবং আমি অন্যান্য নেতৃবৃন্দকে বিনয়ের সাথে বলতে চাই, আপনাদের শীর্ষ পর্যায়ের নেতৃত্বের দিকে তাকিয়ে দেখেন, কেউ একে অপরকে গালাগালি করছে না। আপনারা মাইক পেলে এই জাতীয় শব্দ ব্যবহার করা শুরু করেন। নীল নকশা চলছে, ষড়যন্ত্র চলছে। কেন ষড়যন্ত্র তো বাংলার মাটিতে আওয়ামী লীগ করেছিল, ষড়যন্ত্র হয়েছিল দিল্লি থেকে, পরিচালনা করত র। আজকে একটা জাতীয় নির্বাচন সামনে, কে কার আগে ক্ষমতায় যাব, এই কারণে আমরা উন্মাদ হয়ে নিজের ভাইকে আজকে ধাক্কা দিয়ে সরিয়ে দিচ্ছি। শেখ হাসিনার আমলের পুলিশ যখন গুলি করত, দেখে করত তুমি বিএনপি তুমি জামাত, দেখে দেখে গুলি মেরেছিল। জনতার অধিকারদের চেয়ারম্যানকে যখন উঠিয়ে নিয়ে গিয়েছিল তখন দেখেছিল কোন দল। আমাদের যখন আঘাত করা হয়েছিল তখন মেপেছিল এটা বিএনপি না জামাত না জাগপা না জনতার অধিকার না কোন দল।